তো আমার নানির নামে এই ওল্ড হোমটি প্রতিষ্ঠিত হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন Sulekha loving care and old home, এবং এটার স্থান খেজুরবাড়ি, পোস্ট কলাবাড়ি, উপজেলা কোটালীপাড়া এবং জেলা গোপালগঞ্জ। তো এই আমার সে আন্টি, যার উদ্যোগে কিন্তু আজকে আমাদের এই ওল্ড কেয়ার হোমটা প্রতিষ্ঠিত হয়েছে। তো আমাদের এখানে আপনারা দেখেছেন যে পাঁচ থেকে ছয়জন মা আছে, যাদের মধ্যে অনেকেই তার ছেলে মেয়েকে মনে করে, অনেকের আবার কেউ নেই, অনেকের থেকেও নেই, কিন্তু এক মা যে কিনা তার সন্তানদের প্রতি মুহূর্তে মিস করে, প্রতি মুহূর্তে তার চোখে জল পড়ে তার সন্তানদের কথা চিন্তা করে। তার সন্তানকে সে না নিজে না খেয়ে তার সন্তানকে খাওয়িয়ে তাকে পড়াশোনা করিয়ে বড় করেছে, কিন্তু সেই সন্তানই তাকে লিখিতভাবে তার কোনো দায়িত্ব নিতে পারবে না এমনটা লিখিতভাবেই কিন্তু আমাদের কাছে তাকে দিয়ে গেছে। তো সেই মা আমাদের সাথে কিন্তু বসে আছে, যার চোখের জল এখনো কিন্তু শুকায়নি। সে প্রতিনিয়ত কান্না করে যায় তার সন্তানের কথা মনে করে। এমনকি সে কিন্তু লাস্ট মান্থ সে স্ট্রোক করেছে, তার এই টেনশন, এই সন্তানের কথা চিন্তা করে যে তার সন্তান কিভাবে তাকে এখানে রেখে গেল, যার জন্য সে এত ত্যাগ করলো, নিজে না খেয়ে সন্তানকে খাওয়ালো, সেই সন্তান এখন পাকা বাড়িতে থাকে আর মায়ের আশ্রয় হয়েছে এই বৃদ্ধাশ্রমে। তো আমরা এই মার কাছে চলে যাই।
আপনারা জানেন যে আমার বোনের ছোট মেয়ে কথা, সে আপনাদের সঙ্গে বলে দিল যে এই যে আমাদের যে মাটা আছে, এটা উনি হচ্ছে লাস্ট মান্থে উনি স্ট্রোক করেছেন because of ওনার যে সান সে এবং ওনার ওয়াইফ, মানে ওনার ডটার ইন ল, ওনাকে দেখাশোনা করে না। বাট আমি মনে করি এটা ওনার জন্য অনেক ভালো, কারণ উনি যে জায়গাটায় আসছে এবং আমার সাপোর্টে আমি ওনাকে ওনার ছেলের চেয়েও আমি চেষ্টা করবো ওনাকে ভালো রাখার জন্য। তারপরও এন্ড অফ the day ওনার সন্তানের জন্য ওনার সবসময় কান্নাকাটি করে, এবং আমি যখন গতকালকে আসছি সে অনেক কান্না করছে, এবং আমি ওনাকে বলে দিচ্ছি আজ থেকে চোখের জল মুছে ফেলতে হবে, কারণ সন্তান যে সন্তান মাকে পরিচয় দেয় না। এবং আমার এখানে একটা পলিসি হচ্ছে, সেটা হচ্ছে আমি প্রত্যেকটি মায়ের কাছ থেকে, গার্জিয়ানদের কাছ থেকে লিখিত নিয়ে আসি, এবং যখন ওনার ছেলের পরিবারের কাছে যাওয়া হয় তখন সে কিন্তু পেপারে উনি সাইন করে দিছে যে এই মায়ের আর কখনোই উনি খবর নেবে না। তখন থেকেই মাটা খুব অসুস্থ হয়ে পড়ে এবং সেই অসুস্থতার কারণে উনি স্ট্রোক করে। বাট আলহামদুলিল্লাহ আমার এখানে চিকিৎসা সেবার দ্বারা উনি সুস্থ হয়ে যায়। ওনার বাম হাতটাও সম্ভবত প্যারালাইজ ছিল, উনি হাঁটতে পারতো না, বাট আমি ফিজিওথেরাপির ব্যবস্থা করে দিছি। তবে আমি ওনার সন্তানের উদ্দেশ্যে কিছু, শুধু ওনার সন্তানই না, পৃথিবীতে যত সন্তান আছে আমি তাদেরকে বলবো যে মা বাবার চেয়ে তোমরা যদি মনে করো যে আমরা হ্যাভেনে যাব, স্বর্গে যাব, কখনোই হবে না। কারণ এই বাবা মায়ের পায়ের নিচে তোমাদের স্বর্গ, এবং সেই স্বর্গকে তোমরা অবহেলা করছো। বাট এই মায়ের ভালো জায়গা এখানে আমি আমি চেষ্টা করব আমার সাধ্য মতো আমাদের মায়েরা আছে, আমি ওনাদেরকে ভালো রাখার চেষ্টা করব। বাট তোমরা যারা সন্তান আছো তোমাদের অ্যাটলিস্ট একটা কথা মনে রাখতে হবে, যে মাকে তোমরা আজকে অবহেলা করছো, end of the day, today, tomorrow, after ten years, after fifteen years, thirty years তোমাদের এই জায়গাটায় আসতে হবে। তখন তোমাদের কেউ থাকবে না। আমি তো তোমার মায়ের পাশে আজকে আছি, বাট তোমাদের জন্য কে থাকবে? একমাত্র তোমরা উপর ভরসা করো।
আচ্ছা বেবি আপা, আমি একটু যোগ করতে চাচ্ছিলাম, আপনি এই যে মানে মহৎ একটি কাজ আপনি এই উদ্যোগটা কেন নিয়েছেন বা আপনার এই মানে শিক্ষণীয় এই উদ্যোগটা নেওয়ার পিছনে আপনার সহযোগিতা করেছে কারা কারা?
হ্যাঁ, ওয়েল, আমি আপনার প্রশ্নের উত্তর দিতে যদি যাই তো আমার অনেক সময় লাগবে। মহৎ জিনিসটা হচ্ছে আপনার ভিতর থেকে আসবে, মহৎটা কিন্তু কেউ কাউকে শিখিয়ে দিতে পারবে না, এটা হচ্ছে আপনার অটোমেটিক্যালি সৃষ্টি হয়। আমি ছোটোবেলা থেকেই আমার প্ল্যান ছিল যে আমি সেবামূলক কোনো কাজ করব এবং আমার প্রফেশন ছিল নার্স। আমি নার্সিং প্রফেশনে অনেক দিন ছিলাম, এদেশে আমার গভর্নমেন্ট জব ছিল, বাট আমি গভর্নমেন্ট জবটা ছেড়ে দিয়ে আমি ইউকেতে চলে যাই। তো আপনাদের সবার দোয়া আশীর্বাদ, আমি সবার প্রতি কৃতজ্ঞ। আমি অনেক ভালো আছি। এবং যে সেবাটার কথা বলছেন, যে আমি অনেক প্র্যাকটিস করি, রিলিজিয়াস প্র্যাকটিস করি, আমি সেখান থেকে জানছি যে এন্ড অফ the day আমার সঙ্গে যখন যেটা যাবে সেটা হচ্ছে আমি যে ভালো কাজটা করব এটা আমার থাকবে, বাট দুনিয়াতে আমি বাঁচতে চাই সবার মাঝে, সেটা হচ্ছে আমার ভালো কাজের মাধ্যমে। এই যে আমার নার্সিং হোমটা, এটা হয়তো এক সময় অনেক বড় হবে, আমি থাকবো না, বাট আমার যে কাজটা এটা মানুষের মাঝে বেঁচে থাকবে। আর আমার মহৎ কাজ শুধু একটাই না, আমি আরও কাজ করি। আমি একটা মাদ্রাসা একটা বাচ্চাকে আমি কোরআনে হাফিজ হাফিজিয়ে পড়াইছি, তারপরে আর একটা মাদ্রাসায় সিলেটে আমি আরও তিনটা বাচ্চা অ্যাডপ্ট করছি। আর আমার নেক্সট যে প্ল্যানটা হবে সেটা হচ্ছে, আমি আগেই বলে দিছি যে আমি দুস্থ যে বাচ্চা শিশু সন্তান যারা, আমি তাদেরকে আশ্রয় ব্যবস্থা করব এবং এই হোমেই আমি ওদেরকে একটা সাইড করে দিব। আমার আসলে আমি জানি না কতদিন আপনাদের মাঝে আমি থাকতে পারবো, বাট আমি বেঁচে থাকতে চাই আমার ভালো কাজের মাধ্যমে। আর আমি শুধু মায়েদের না, আমি কিন্তু অ্যানিমাল লাভারও। আমি আমার বাসায়, আমার ইউকেতে আমার দুটো বিড়াল আছে এবং আমি ওখানেও অ্যানিমালদেরকে আমি ফিড করাই।
তো বেবি আপা, আপনার এখানে আমরা এসে দেখলাম বর্তমানে চার থেকে পাঁচজন মায়েরা এখানে রয়েছেন, বৃদ্ধ মায়েরা। তো আপনার এই আশ্রমটাকে ভবিষ্যতে বড় করার কোনো পরিকল্পনা আছে কি না?
হ্যাঁ, ওয়েল, আসলে এটা আমার প্রাথমিক পর্যায়ে, যেহেতু আপনারা আগেই শুনছেন যেটা আমার নিজস্ব অর্থায়নে আমি করছি। কারণ আমি প্রথমে চিন্তা করলাম যে আসলে আমি তো তিনজন, আমি আমার হাজব্যান্ড এবং আমার সন্তান, তো আমার যে টাকাটা আছে, আমার যদি পরিবারে বিশ জন থাকতো তো আমি সবাইকে খাবারের ব্যবস্থা করতে হতো। আমি সেই হিসেবে আমি প্রাথমিকভাবে এটা করছি। আর আমার নেক্সট যে প্ল্যানটা হচ্ছে সেটা হচ্ছে আমি চাই আমার এখানে একশো মা থাকুক। তার মানে এই না প্রতি সন্তান যেন তার মাকে চিন্তা না করে যে আমার এখানে পাঠাবে, এটা আমি কিন্তু অ্যাকসেপ্ট করবো না। যদি সামর্থ্য থাকে, এবিলিটি থাকে, তাহলে বাবা মাকে আগে দেখো, যখন থাকবে না তারপরে আমি আসি। আর আমার যেটা বললেন আমার প্ল্যানটা কি, আমার প্ল্যান আসলে কিচ্ছু হয় না, প্ল্যানটা উপরওয়ালার কাছ থেকে আসে। যদি উপরওয়ালা চান যেটা আরও বড় করবেন, আমি আমি সেটাকে করব, আপনাদের দোয়া থাকলে, আমার সবার সাপোর্ট থাকলে আমি আর বড়।
আপনি যে অ্যাপার্টমেন্টটা তৈরি করছেন সেখানে আপনি ক- কতজন মায়েদেরকে রাখতে পারবেন বা জায়গা দিতে পারবেন?
ওয়েল, আমার এখানে এখন আমি টোয়েন্টি, আমি বিশ জনকে জায়গা দিতে পারবো। আর আমার প্ল্যান, যদি দেখি যে আমার বিশ জন আমার আরও কিউতে আছে, আসতে চায়, তাহলে আমি দেন অ্যান্ড then আমি এটাকে আরও বড় করে দেবো।
আচ্ছা, আমাদের এই ভিডিওটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় পোস্ট হবে, পাবলিক ফাংশন। এই ভিডিওটা হাজারো মানুষ দেখবে, কেউ সহযোগিতা করতে চাইবে। আবার অনেক বৃদ্ধ মায়েরা আহ, যারা সন্তানের হাতে লাঞ্ছিত বা ছেলের বউর হাতে লাঞ্ছিত, তাদের তারাও এখানে আসতে চাইবে। তো আপনি কি তাদেরকে গ্রহণ করবেন কিনা, বা যদি কেউ আসতে চায় বা যদি কেউ সহযোগিতা করতে চায়, সেই অর্থ আপনি গ্রহণ করবেন কিনা?
ওয়েল, প্রথমটা হচ্ছে যে যদি কেউ আমাকে সহযোগিতা করতে চায় নিজ ইচ্ছায়, তাহলে welcome, আমি নিব। বাট আমি ভায়োলেন্সটাকে আমি কখনোই টলারেন্স করি না। যেটা বলছেন যে আপনি ছেলের বউয়ের দ্বারা মা নির্যাতিত হবে, এটা আমি জিরো জিরো টলারেন্সে। এবং আমি ইউকে তো আমি আমার রে ভয়েস রেজ করি যে কোনো জায়গায় কোনো ভায়োলেন্স হবে না। ভায়োলেন্সটাকে আমাদেরকে প্রথমে স্টপ করতে হবে। আমি যদি ভায়োলেন্স স্টপ করি তাহলে আমার মায়েরা কিন্তু এখানে কম আসবে। আমাদেরকে ভায়োলেন্স আমি চাই না যে আমি যদি কখনো শুনি আমার দ্বারা যে আমি কোনো মাকে কোনো ডটার ইন ল অত্যাচার করছে, আমি কিন্তু নিজে কোর্টে যাব। আমি ট্রাই করব to stop the violence for the mother in law. তো ফ্যামিলিতে কোনো ভায়োলেন্স হবে না। আর যেখানে আমি দেখবো যে ভায়োলেন্স হয়ে গেছে, স্টপ করতে পারি না বা মায়েরা অবহেলিত হয়ে গেছে, আমার দরজাটা ওনাদের জন্য খোলা থাকবে, কারণ আমি আছি ওনাদের পাশে। বাট প্রথমে আমি চেষ্টা করবো যে ভায়োলেন্সটা স্টপ হোক।
আচ্ছা, আপনার এখানে মায়েরা আসার পরে কি কি সুবিধা রয়েছে তাদের জন্য?
ওয়েল, আমাদের এখানে ওয়েলকামটা খুবই সুন্দর হয়, কারণ আমরা যদি কখনো শুনি বাই ফোনে বা কোনো পাবলিকের মাধ্যমে যে কোথাও কোনো অবহেলিত মা আছে, আমার এখান থেকে ব্যবস্থা আছে, আমরা ওনাদেরকে ভ্যানে করে বা গাড়িতে করে এখানে নিয়ে আসি। এবং সেদিন থেকেই ওনরা আমার ফ্যামিলি মেম্বার, মানে আমার পরিবারের সদস্য। এবং আমি কিন্তু ওনাদেরকে এখনও মনে করি, কালকেও মনে করবো, আমি ভবিষ্যতেও মনে করবো আমার পরিবারের একজন অংশ। আমি কখনোই এদেরকে বৃদ্ধাশ্রমে থাকিতে বলি না, এরা আমার মায়ের মতো। যেহেতু আমি আপনাদেরকে আগেই বলছি যে আমার মা ছিল না, তো আমি এইভাবে কখনোই ট্রিট করবো না। আর একটা জিনিস আমি ওনাদেরকে মনে আমি দিতেই দেবো না যে ওনারা কখনো এখান থেকে কোনো কষ্ট হোক, ওনারা ফিল করুক যে এক সময় আমাদের ফ্যামিলি ছিল, সন্তান ছিল। আমি সেটা চেষ্টা করব যে কোনোভাবে আমার ওয়েতে বলুন বা আমার এখানে যারা কাজ করে, আমি সবাইকে বলে দিচ্ছি যেন কখনো ওরাই কষ্টটা না পায় যে আমাদের একসময় দীর্ঘশ্বাসটা আমি নিতে চাই না, ওনারা যেন ফিল না করে যে আমার একসময় সব ছিল, আজকে আমি এখানে আছি। এবং আজকের যে পরিবেশটা, এটা আমি চাই না। এই জন্য ওনাদেরকে একটা ভালো পরিবেশের ব্যবস্থা করে দিছি যে ওনারা যেখানে আনন্দে থাকে, এবং আনন্দের ব্যবস্থাটা আমি রিক্রিয়েশন করব। সেটা হচ্ছে উইকলি একদিন ওনাদেরকে হয়তো বাইরে কোথাও নেওয়া হবে, পার্কে বলুন বা কোনো ইসলামিক প্রোগ্রাম বলুন বা ধর্মীয় প্রোগ্রাম। এবং আমি এখানে বলে দিচ্ছি আমার এই পরিস্থিতি সবার জন্য ওপেন, এখানে আপনারা হ্যাঁ সবার জন্য উন্মুক্ত থাকবে, এখানে কোনো রেসিজম থাকবে না, এখানে কোনো আপনার বিদ্বেষ থাকবে না, জাতি ভেদের কোনো প্রথা থাকবে না।
সবার জন্য উন্মুক্ত।
এখানে আমার জন্য আমার যে প্রতিষ্ঠানটা, এটা সব দরজাটা সবার জন্য ওপেন থাকবে। আপনারা যদি মনে করেন যে কোথাও দেখছেন যে এই মহিলাটা বা এই বাবাটা অসুস্থ, আমাদের এখানে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করবেন, আমাদের এখান থেকে গিয়ে ওনাদেরকে সসম্মানে এখানে আমন্ত্রণ জানানো হবে।
আচ্ছা, এছাড়াও মানে মায়েদের খাবার দাবারের কি ব্যবস্থা রয়েছে?
ওয়েল, আমি আসলে খাবারের যে ব্যবস্থাটা সেটা হচ্ছে আমি নিজেই মেনু করে দেই। যেমন উইকলি ওনাদেরকে ব্রেকফাস্টটা কী দেওয়া হবে, আজকে ব্রেড দেওয়া হলো বা এগ দেওয়া হলো বা ব্যানানা, তারপরে লাঞ্চে ওনাদের একটা মিট থাকবে মানে মাংস অথবা একটা ভেজিটেবল ডাল। আর যেহেতু আমি আমারটা ফলো করি, খাবারটাই বড় জিনিস, ওনাদের হেলথ যেটা সেকশন সেটা হচ্ছে আমি চাই না আফটার ফাইভ ওনাদেরকে স্লাইড খাবারটা, যেটা অনেকেই হয়তো ভাত খায় না, ওনারা প্রেফার করে ওনাদের ডিপে মানে ওনাদের ইস্যুর উপরে ওনারা কে কোনটা পছন্দ করে। এখানে কেউ মাংস খায়, কেউ আবার মাছ খায়, কেউ নিরামিষ খায়, এভাবে। বাট আমাদের উইকলি মেনুটা আমি নিজেই করে দিই এবং মেনুটা থাকে, চার্ট করা থাকে, আজকে হয়তো এখানে নেই, আমি নিজে চার্ট করে দিই এবং সেই চার্ট অনুযায়ী ওনাদেরকে খাবার দেওয়া হয়।
সপ্তাহে মানে কতদিন মাছ দেওয়া হয় বা গোশ দেওয়া হয় কতদিন?
ওয়েল, মাছটা এভরিডে, হ্যাঁ মাছটা এভরিডেই থাকে। আর মাংস যেটা চিকেন, অনেকে এখানে দেখা যায় মিট খায় না, তো চিকেনটা কমন, দুই দিন থাকবে চিকেন আর মাছটা এভরিডে। বাট প্রোটিনের জন্য আমি ডালটা রেখে দিছি এবং ভেজিটেবল, তারপরে সেইভাবে রান্না করা হয়। আর ওনাদের হেলথটা আমার কাছে সবচেয়ে বড় ইস্যু। আমি এভাবেই ওনাদেরকে ধরেন কি হেলদি ফুড যেটা আমি ট্রাই করি সেটা দেওয়ার জন্য, লেস অয়েল লেস স্পাইসি এই খাবারগুলি দেওয়া হয়।
এছাড়াও যদি কোনো মা অসুস্থ হয়ে পড়ে, আপনাদের এখানে নার্সের ব্যবস্থা রয়েছে কিনা?
ওয়েল, নার্স আমি এখান থেকে নার্সের এখনও ব্যবস্থা করবো, ডক্টর আছে আমাদের একজন, উনি এভরি টু উইকস ভিজিট করতে আসে। এখানে সবাই ব্লাড প্রেশার মাপা হয় এবং এখান থেকে মেডিসিনটা ফ্রি হবে, তারপর ট্রিটমেন্টটা ফ্রি। তারপরে আমার আমার মনে হয় যতটুকু সম্ভব ওনার চোখের সমস্যা ছিল না, হ্যাঁ ওনার চোখের সমস্যা ছিল, আমার প্ল্যান আছে ওনার একটা ক্যাটারেক্ট অপারেশন করানো হবে। এখানে যারা আসবে এখানে আপনার সব ধরনের ফেসিলিটিস পাবে, মানে পরিবারে যেটা পায় আমি সেটাই দিব, আমার সাধ্যমতো আমি চেষ্টা করব।
এছাড়াও আরেকটু বিষয় যোগ করতে চাই বেবি আপা, যেটি হচ্ছে পরিবারের সঙ্গে বৃদ্ধ মায়েরা যখন ছিল, নাইনাতকুর আছে বা ছেলে ছেলের বউরা আত্মীয় স্বজন সবার সঙ্গে তাদের হেসে খেলে দিন দিন কেটেছে। আপনার এখানে আসার পরে তারা একাকিত্ব জীবন পালন করছে, তো তাদের সময় পাস করার জন্য কি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, ওয়েল ওনাদের আসলে এটা আমার প্রাথমিক পর্যায়ে আমি ওনাদেরকে একটা টিভি কিনে দিছি। আর তারপরে যেটা হবে সেটা হলো আমার নিজস্ব একটা আপনার উইকলি একটা ই করে দেবো আমি ওনাদেরকে, অ্যাক্টিভিটি যেটা আমরা বলি সেটা হচ্ছে হয়তো কোনো দিন ওনাদেরকে নিয়ে আউটিংয়ে যাওয়া হবে, কোনো সময় দেখা গেল কোথাও এখানে, এটা তো গ্রাম পর্যায়ে, কোথাও কোনো প্রোগ্রাম হলো, আমাদের এখানে যে কেয়ারটেকার আছেন বা আমাদের যে ম্যানেজার, ওনাদেরকে নিয়ে ওখানে যাবে। তারপরে যেটা হচ্ছে আমি আপনার লুডো কিনে দিব, তারপরে যদি কেউ এখানে বুক রিডিং করতে পারে আমি বুকগুলি কিনে দেবো। তারপরে এখানে ক্রামস, মানে আমি চাই যে ওনারা আসলে ওনাদের পাস্টটাকে ভুলে যাক, ওনাদের যে ব্যাড এক্সপিরিয়েন্সটা আছে, ব্যাড এক্সপিরিয়েন্স বলতে এই না যে ওনার খাবারের কষ্ট কেউ ছিল, হয়তো ফ্যামিলি দিক থেকে কোনো ভায়োলেন্স ছিল, সেটা হচ্ছে হয়তো ছেলে দ্বারা, হয়তো ছেলের বউর দ্বারা, হয়তো মেয়ে দ্বারা। তো আমি সেটাকে ভুলেই দিতে চাই এবং আমি চাই না কখনোই ওনারা কালকের দিনটায় ফিরে যাক। আমি চাই ওনারা গো ফরওয়ার্ড, কাল আগামী দিনের যেটা সেই আনন্দ ওনারা বেঁচে থাকুক। এবং ওনাদের আনন্দটা আমি যখন সবচেয়ে আমার এই লাইফে যেটা আমার সবচেয়ে বড় খুশি সেটা হচ্ছে আমি যখন লাস্ট মে মাসে আসি এবং ওরা যখন আমাকে হাগ করে, this is the first times I feel I'm the proud. তো এই হাগটা এটা আমার কাছে সব কিছুর চেয়ে বেশি প্রিসিয়াস ছিল এবং ওনাদের সেই যে হাসিটা, এটাকে আমি ধরে রাখার জন্য আমার আমি আপ্রাণ চেষ্টা করব। আমার যত হার্ডওয়ার্ক করা লাগে আমি সেটা ইউকেতে করব এবং ওখান থেকে আমি ওনাদেরকে সাপোর্ট করি।
আচ্ছা, কিভাবে হাগটা করে তারা সেই দৃশ্যটাকে আমরা একটু দেখতে পারি?
ওয়েল, আমি যখন, ওরা কিন্তু আমাকে দেখে নাই কখনোই, বাই ফোনে আমার নামটা শুনছে এবং যখন এটা উদ্বোধনী হয় আমি কিন্তু ভিডিও কলে মোর দ্যান ওয়ান আওয়ার ছিলাম।
জি। আচ্ছা।
তো সেখানে আমি ওরা আমাকে আমাকে দেখে নাই, আমি ওনাদেরকে দেখছি। তো they was waiting for me since one year এবং আমার নামটা সবাই শুনছে বেবি বেবি। বাট এনি how ওরা আমাকে আজকেও বলছে যে আমরা যে খাবারটা যখন খাই, খাবারটা যখন আমরা মুখে দিই তখন তোমার জন্য আমরা দোয়া করি, প্রার্থনা করি। তো আমি যখন প্রথমে আসি, এটা আমার আসলে আমার লাইফের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট এবং আমার সবচেয়ে খুশি। আমি যখন গাড়িতে এখানে নামি, ওরা কিন্তু সবাই those waiting for five of them. আর আমি যখন গাড়ি থেকে প্রথমে নামি, I was thinking they my children. আমার মনে হয়েছিল যে আমার বাচ্চারা আমাকে।